থাম্বনেইলে যে বিষয়টা লেখা আছে যে ভিডিওটা দেখার পর আপনি আসলে আর বর্তমান দেখতে পারবেন না, তো মজার বিষয় হচ্ছে ভিডিওটা দেখার আগের থেকে আপনি বর্তমান কখনোই দেখতে পারেন না। অর্থাৎ আমরা এ যাবৎ যা কিছু দেখতেছি, আপনি যা কিছু দেখে আসছেন, যা কিছু দেখবেন, কোনোটাই আপনি রিয়েল টাইমে দেখতে পারবেন না। অর্থাৎ আমরা যা কিছু দেখি সব কিছুই অতীত। শুনতে একটু উদ্ভট লাগতেছে, তবে এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আসি দেখা কি। দেখাটা ডিফাইন করার জন্য আমরা প্রথমে বুঝতে হবে আমরা কখন একটা বস্তুকে দেখতে পাই, যখন আলো থাকে। কিন্তু যখন আলো থাকে না বা অন্ধকার থাকে তখন কিন্তু আমরা দেখতে পারি না। তার মানে কোনো বস্তু দেখার জন্য প্রধান এবং অন্যতম একটা উপাদান হচ্ছে আমাদের আলো। তো আমার হাতে একটা বল আছে, আমি বলটা কিভাবে দেখতে পারতেছি? আলো উৎস থেকে আলো বস্তুতে এই বলটাতে পড়ছে, তারপর সেটা প্রতিফলিত হয়ে আমার চোখে আসছে। চোখে আসার পর মস্তিষ্ক সেটা জেনারেট করে অবজেক্টটা আমাকে দেখাচ্ছে, বলটা আমাকে দেখাচ্ছে। এই যে মাঝখানে একটা টাইম চলে গেল, এই টাইমটা পর কিন্তু আমি বলটা দেখতে পারছি। বল আলোর বেগ অনেক অনেক বেশি এবং বল থেকে আমার চোখের দূরত্ব অনেক কম, সেই জন্য এই মাঝখানে যে টাইমটা লাগছে এটা খুবই কম। ওই জন্য আমাদের মনে হয় অলমোস্ট একটা রিয়েল টাইম, কিন্তু এখানে কিন্তু একটা মিলি সেকেন্ডের ব্যাপার আছে যে মিলি সেকেন্ড পর আমরা বলটা দেখতেছি। তো অর্থাৎ আমরা রিয়েল টাইম অ্যাকচুয়ালি বলটা দেখতে পারতেছি না। আমরা যা কিছু দেখতেছি সব কিছুই কি যে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসতেছে, মস্তিষ্ক সেটা জেনারেট করতেছে, মাঝখানে যে একটা টাইম চলে যাচ্ছে, এই টাইমটা পর আমরা বস্তুটা দেখি। তার মানে আমরা যা কিছু দেখি সব কিছুই কিন্তু অ্যাকচুয়ালি অতীত দেখতেছি, বর্তমান নয়। আমরা কাছাকাছি যেসব বস্তু দেখি সেসবের ক্ষেত্রে কিন্তু এটা খুব একটা ম্যাটার করবে না, মানে মোটামুটি বলা যায় যে অলমোস্ট আমরা রিয়েল টাইমেই দেখতেছি। কিন্তু আমরা যত দূরের বস্তু দেখি তত কিন্তু এটা ম্যাটার করবে। যেমন ধরেন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব যদি ভাবে, এখানে হিউজ একটা দূরত্ব, এবং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? 8 মিনিটের বেশি সময় লাগে। অর্থাৎ এই দিনের বেলা আমরা এখন সূর্য দেখতেছি, হঠাৎ করে যদি সূর্যটা ভ্যানিশ হয়ে যায় তাহলে কিন্তু সেটা আমরা টের পাবো 8 মিনিটেরও বেশি সময় ধরে। অ্যাকচুয়ালি আমরা সূর্য বা চাঁদে যখন তাকাচ্ছি তখন আমরা রিয়েল টাইমে মানে ঠিক ওই মুহূর্তে সূর্য বা চাঁদটা কিন্তু দেখতে পারি না। আমরা সূর্য বা চাঁদটা দেখতেছি কোন টাইমের, সেখান থেকে আলো আসতে যত সময় লাগছে। তার মানে ভাবেন আমরা যে এই আকাশে যে এত গ্রহ নক্ষত্র এত কিছু দেখতেছি, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি হঠাৎ করে যদি কোনোটা ধ্বংস হয়ে যায় বা বুম করে গায়েব হয়ে গেল, তাহলে কিন্তু আমরা সেটা রিয়েল টাইমের সাথে সাথে টের পাবো না। যেমন সূর্যের কথা মাত্র বললাম যে সূর্য যদি হঠাৎ ভ্যানিশ হয়ে যায় আমরা কিন্তু 8 মিনিট পর টের পাবো, কারণ সেখান থেকে আলোটা আসতে প্রায় 8 মিনিটের মতো সময় লাগবে। তার মানে আমরা যত দূরের জিনিস দেখতেছি সেটা আমরা তত অতীত দেখতেছি। একটা আমাদের এখান থেকে যদি কোনো একটা নক্ষত্রের দূরত্ব হয় 1000 আলোকবর্ষ, তার মানে সেটা আমরা 1000 আলোকবর্ষ আগের অবস্থাটা দেখতেছি, আমরা কিন্তু বর্তমান দেখতে পারতেছি না। মানে আপনি কখনো চেষ্টা করে বর্তমান দেখতে পারবেন না। একদম যদি আমি চোখের কাছেও বস্তুটা রাখি তারপরেও আমি সেটার বর্তমান অবস্থা দেখতে পারবো না। কারণ কি এই মিনিমাম একটা মানে এখানে যে ন্যূনতম দূরত্বটা অতিক্রম করতেছে আমার চোখে পৌঁছানোর জন্য বা ব্রেন সেটাকে জেনারেট করার জন্য, এই টাইমটা কিন্তু আমরা অলওয়েজ আমার এখানে ব্যয় হচ্ছেই, আর অ্যাকচুয়ালি আমি কখনো বর্তমানটা দেখতে পারবো না এখানে।
এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে। আপনি ধরে নেন যে আমাদের এখান থেকে কয়েকশো আলোকবর্ষ দূরে কোনো একটা প্ল্যানেট আছে, আমরা জানি না, জাস্ট আমরা অ্যাজিউম করে নিচ্ছি। সেই প্ল্যানেটে মানুষ সদস্য বা যে কোনো এলিয়েন বা কোনো একটা বুদ্ধিমান প্রাণী আছে, তারা টেলিস্কোপ আবিষ্কার করছে। তো তারা এখন যদি পৃথিবীর আমাদের চারপাশে পর্যবেক্ষণ করে যে দেখি ওখানে কিছু আছে কিনা, তারা যদি পৃথিবীটাকে খুঁজে পায়, তারা কিন্তু বর্তমান পৃথিবীটাকে দেখবে না, তারা যত আলোকবর্ষ দূরে আছে পৃথিবীর তত আলোকবর্ষ আগের অবস্থাটা দেখবে। ঠিক সেই সময় যত টাইম লাগছে আলোটা আসতে, সেই টাইম আগের অবস্থার পৃথিবী দেখবে। হয়তো তারা দেখবে যে পৃথিবীর চারপাশে হয়তো ডাইনোসর ঘুরে বেড়াচ্ছে। তারা কিন্তু আমরা যে টাইমে এক্সিস্ট করতেছি, তারা যদি সেই টাইমেও দেখে, তারা কিন্তু আমাদের দেখতে পারবে না। অর্থাৎ আমাদের পৃথিবীতে বর্তমানে আলোটা প্রতিফলিত হয়ে তাদের প্ল্যানেটে যেতে যত টাইম লাগবে, তারা কিন্তু ঠিক সেই সময় পর আলোটা দেখতে পারবে। ইন্টারেস্টিং না বিষয়টা?